বাচ্চা যদি ব্রেস্ট মিল্ক পান করতে না চায় বা হচ্ছে গিয়ে বাচ্চার পেটে যদি প্রচুর পরিমাণে গ্যাসের প্রবলেম হয়ে থাকে, বাচ্চা যদি কান্নাকাটি করে অতিরিক্ত, তাহলে সেই সকল বাচ্চাদের জন্য নিয়ে এসেছি আজকে আমাদের momeasyর অ্যান্টি কলিক ওয়াইড নেকের এই ফিডার। ফিডারের প্লাস্টিক এবং গ্লাস দুইটা আইটেমই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রথমে আমি momeasy wide নেকের যে ফিডারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে একদম 0 মান্থ প্লাস, মানে হচ্ছে গিয়ে আপনার সদ্য জন্ম নেওয়া বাবু এই ফিডারটি খেতে পারবে কোনো রকম অসুবিধা ছাড়াই। এটা 100% BPA free anti colic, যাতে করে বাচ্চা এই ফিডারে দুধ পান করলে কোনো প্রকার গ্যাস যাওয়ার সম্ভাবনা থাকবে না, এতে করে বাচ্চা কান্নাকাটিও করবে না। এই নিপলটা একেবারে সফট, নরম তুলতুলে না এবং হচ্ছে কি খুব বেশি হার্ড না, এটা একটা মিডিয়াম পর্যায়ে আছে, যাতে করে আপনার বাচ্চা টেনে খেতে পারে একদম বুকের দুধের মতোই। অন্যান্য ফিডারে দেখা যায় প্রচুর পরিমাণে মিল্ক ফ্লো থাকে, নিপল থেকে অনবরত দুধ পড়তে থাকে, সেই ক্ষেত্রে বাচ্চাদের খেতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। বাট এই ওয়াইড নেক ফিডারগুলি নিপল এমনভাবে তৈরি করা হয়েছে একদম মায়ের বুকে দুধের মতো টেনে টেনে বাচ্চাকে খেতে হবে, আর এতে করে বাচ্চা টেরও পাবে না সে মায়ের বুকে দুধ খাচ্ছে নাকি কোনো ফিডার খাচ্ছে। 60 ml ফিডারের পরে দেন আমি এখন 120 ml ফিডারটি দেখিয়ে দিচ্ছি। এটাও সেম ওয়াইড নেক, প্রতিটি ফিডারেই ml দেওয়া আছে, এতে করে আপনারা বাচ্চাকে কতটুকু দুধ পান করাচ্ছেন সেটা খুব সহজেই মেপে রাখতে পারবেন। আমি এখানে পানি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফিডারে মিল্কের ফ্লোটা কেমন থাকবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি ফিডারটি কাত করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে কিন্তু ফোঁটা ফোঁটা পানি পড়ছে না, মানে হচ্ছে গিয়ে অটোমেটিক্যালি পানি বের হয়ে যাচ্ছে না, মিল্কটাও সেম অটোমেটিক্যালি বের হয়ে যাবে না, এতে করে বাচ্চা খেতে কোনো প্রকারের সমস্যা হবে না। সেম 120 ml ফিডারটাতেও আমি পানি নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা বাচ্চার স্বাস্থ্যের জন্য যেমন উপকারী তেমন বাচ্চাকে ন্যাচারাল একটা ফিল দিবে, বাচ্চা বুঝতেই পারবে না তার মায়ের বুকে দুধ খাচ্ছে নাকি ফিডার খাচ্ছে। তো আপুরা 100% BPA free anti colic white নেকের momeasyর আমাদের এই ফিডারটি নিতে এক্ষুনি আমাদের swojon পেজে ইনবক্স করে ফেলুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারবেন। Thank you.